একটি গরু রচনা। গরু তার নিজের মুখেই বলবে, শুনতে থাকুন।
আমার নাম হচ্ছে পবিত্র গরু। আমরা হলাম খুব শান্ত স্বভাবের গৃহপালিত প্রাণী। আমরা খুব সহজেই পোষ মানি এবং মানুষের জীবনে নানাভাবে উপকারে আসি। আমাদের চারটি পা, দুটি চোখ, দুটি কান, দুটি শিং ও একটি লম্বা লেজ আছে। আমরা শিং দিয়ে আত্মরক্ষা করি এবং লেজ দিয়ে মাছি তাড়াই। আমাদের দেহ লোমে ঢাকা এবং বিভিন্ন রঙের হয়ে থাকে, যেমন সাদা, কালো, বাদামি ইত্যাদি। আমরা ঘাস, খড়, লতা পাতা, ভুসি ও ভাতের মাড় খেয়ে বেঁচে থাকি। আমরা দুধ দেই, যা পুষ্টিকর খাদ্য। আমাদের চামড়া দিয়ে তৈরি হয় জুতা, ব্যাগ ইত্যাদি এবং গোবর দিয়ে তৈরি হয় সার ও জ্বালানি। পৃথিবীর প্রায় সব দেশেই আমাদেরকে পাওয়া যায়। মানুষের উচিত গরুর প্রতি সদয় হওয়া এবং সঠিকভাবে যত্ন নেওয়া। আজকে আমি অনেক গল্প বললাম, তাই আজকের জন্য সবাইকে টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন।